বন্ধুরা, আমি মৌসুমি এসে গেছি হেসেলে আবার একটা রেসিপি নিয়ে। আজ বাড়ি রান্না হয় একদম সহজ সহজ ঘরোয়া রান্না নিয়ে চলে আসি আপনাদের সঙ্গে। আজকে করবো সর্ষে ঢেঁড়স। এটা আমার ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে। ঢেঁড়স হলে কোনো কথাই নেই, যেভাবেই করে দেন ঢেঁড়স সেইভাবেই আমার ভালো লাগে। চলুন তবে বেশি কথা বাড়াবো না, করে নেবো আজকে সর্ষে ঢেঁড়স। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল সবাইকে। দেখে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে রেখে দেবেন। তবে চলুন, ছোট্ট একটি রেসিপি, প্লিজ দেখে লাইক কমেন্ট করবেন, না দেখে কেউ করবেন না। এত সুন্দর একটা তরকারি, চলুন করে নেবো। আর টিফিনেরটা করে নিয়ে ওই কড়াতেই আমি বসিয়ে দেবো, দুপুরের রান্নাটা বসিয়ে দেবো একবারে। তার জন্য করবো আজকে মাছের ঝাল হবে, ডাল হবে, ওগুলো কিছু না, করে নেবো ঢেঁড়সের তরকারিটা। ঘরে ঢেঁড়স কেটে দিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটা। এটা প্রায়ই দেখতে পান, ঢেঁড়স খেতে আমি ভীষণ ভালোবাসি, এটা আমার ফেভারিট ঢেঁড়সের তরকারি হলে আর কোনো কথা। এটা দেবো পাঁচফোড়ন, পাঁচফোড়নটা আমি খুব ব্যবহার করি। আর কার কার আমার মতো ঢেঁড়স খেতে ভালো লাগে বলবেন। আলুটা দিয়ে দেবো, আর দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দেবো। ঢেঁড়স আমার যেভাবেই করে দেন না কেন খুব ভালো লাগে। এবার দিয়ে দেবো ঢেঁড়সটা। ঢেঁড়সটা দিয়েও বেশ নাড়াচাড়া করে নেবো মিনিট 4-5, একটু ভাজা ভাজা করে নেবো। তারপর সর্ষেটা দেবো, দিয়েছি, দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। না সবজিটা ভালো করে ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে গেলেই খেতে ভালো হয় যে কোনো সবজি। দিয়ে দেবো নুন, একটু হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কা। একদম কালার হবে না, হয় ঢেঁড়স বলে হ্যাঁ বলেন, যার জন্য। আর এই যে সর্ষেটা বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন, কারণ কটা আমি বলছি না, আমি এটা ঝাল ঝাল করি। এটা 5টা 6টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল হবে। সর্ষেটা এরকম করে জল দিয়ে, আমার ভিডিওগুলো যারা দেখেন তারা জানেন যে আমি সর্ষেটা এরকম সবসময় জলে দিয়ে ধুয়েই দিই, তাতে কি হবে, খোলা নিচে পড়ে যাবে।
হবে না। এবার ঢাকা দিয়ে দেবো একটা 5 থেকে 6 মিনিট কি আর একটু বেশ রান্না। চলে এলাম মিনিট পাঁচেক পরে। দেখুন অনেকটা জলটা টেনে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়সও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো একটু চিনি, হাফ চামচ। মিষ্টি হবে না। ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েক, তবেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। একটু জল জল থাকবে, ঝোল ঝোল মতো, কারণ একদম শুকনো করবো না, একটু টেনে যাবে। আর গরম গরম ভাত আর এরকম সর্ষে ঢেঁড়স হলে আর কোনো কথাই নেই। আজকের মতো মৌসুমির হেঁসেলের রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি, অন্য কোনো সময়। ততক্ষণের জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম আর একটু কড়াই ঢাকা দিয়ে রেখে দেবো।